নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। বন্ধুরা, রাজ্যের রাজনীতির অবস্থা কোন জায়গায় আছে, রাজ্যের শাসক দলের অবস্থা কোন জায়গায় আছে সেটা আমি কিছু বলবো না, আপনাদেরও কিছু বলা দরকার নাই। বিজেপির কর্মীরা কি বলছে সেটা আমি আপনাদেরকে আজকে জানাবো। সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট বিজেপির কর্মীরা করেছে, বিজেপির কর্মীরা সেটাকে শেয়ার করছে, বিজেপির কর্মীরা সেটাকে লাইক করছে, সেটার নিচে কমেন্ট করছে। সেই পোস্টটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। এটা ভালো করে মন দিয়ে সবটা পোস্ট শুনবেন, তাহলে রাজ্যের যে অ্যাকচুয়াল অবস্থা, যারা যা খুশি তা দাবি করুক না কেন, আসল যে অবস্থাটা সেটা সবার চোখের সামনে একদম জলের মতন পরিষ্কার হয়ে যাবে। আর অন্য কারোর কথা বলছি না কিন্তু, কোনো সিপিএম সমর্থক, কোনো কংগ্রেস সমর্থক, কোনো তৃণমূল কংগ্রেস সমর্থক, কোনো তিপ্রামথা সমর্থক, কোনো আইপিএফটি সমর্থকের পোস্টের কথা বলছি না কিন্তু, আমি বিজেপির সমর্থক, শুধু সমর্থক বললে তো কম হবে, দেবতুল্য কার্যকর্তাদের পোস্ট, দেবতুল্য কার্যকর্তারাই পোস্ট করছেন, দেবতুল্য কার্যকর্তারাই সেগুলোকে সমর্থন করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন। দেবতুল্য কথাটা যদি আমি না বলি তাহলে আমি জানি না যে আবার আমার বিরুদ্ধে মামলা হবে কিনা আর কি, এটা অপরাধ কিনা, বিএনএস এর আন্ডারে কত নাম্বার ধারায় এটা অপরাধ হবে আমি কিন্তু জানি টানি না ভাই। এই কারণে আমি দেবতুল্য কথাটা বলেই বলছি। একজন দেবতুল্য কার্যকর্তা, আচ্ছা নামটাও বলে দিই, যেহেতু এটা প্রকাশ্যে, এটা যেহেতু সোশ্যাল মিডিয়াতে, কোন গোপন টোপন না, আপনাদেরও না হলে বিশ্বাস হবে না, হয়তো মনে করবেন যে আমি বানিয়ে বলছি। কার্যকর্তা, দেবতুল্য কার্যকর্তার নাম হলো দেব দেবব্রত ভৌমিক, আর এটাকে মনীষ চক্রবর্তী নামে আরেকজন দেবতুল্য কার্যকর্তা শেয়ার করেছেন। তাদের যখন এই পোস্টার লিখছিল বা কেউ শেয়ার করছিল বা কেউ কমেন্ট করছিল বা কেউ লাইক করছিল, আমার ধারণা বা আমি দিব্য দৃষ্টিতে যা দেখতে পেয়েছি, তাদের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছিল। তো এইটা পড়ার সময়ে মানে পড়বো যখন, আপনারা শুনতে শুনতে আপনাদেরও চোখ দিয়ে পানি পর্যন্ত পড়তে পারে, এই কারণে একটা রুমাল সঙ্গে রাখবেন। লিখেছে, রাজ্য সভাপতি যিনি হবেন ওনার কাছে একজন কার্যকর্তা হিসেবে আবেদন, কার্যকর্তার আবেদন। এবার আবেদনগুলি পয়েন্টগুলো শুনবেন, নয়টা পয়েন্ট দিয়েছে কার্যকর্তা। এক নম্বর পয়েন্টে, রাজ্য জুড়ে কার্যকর্তাদের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা ফিরিয়ে দিতে চেষ্টা করবেন। ফিরিয়ে দিতে, ফিরিয়ে কোনটা দেওয়া হয়? যেটা ছিল কিন্তু নিয়ে গেছে কেউ। যেমন আপনার কাছে পাঁচশো টাকা আছে, আপনার কাছ থেকে কেউ নিয়েছে, তারপর সেটা আপনাকে ফিরিয়ে দেবে।
যেটা কেউ নেয়নি সেটা ফিরিয়ে দেওয়ার ব্যাপার নাই। তার মানে বিজেপিতে প্রেম প্রীতি ভালোবাসা মানে কেউ নিয়ে গেছে, সেগুলি আর এখন তাদের কাছে নাই বা তাদের মধ্যে নাই, সেগুলোকে ফিরিয়ে দিতে চেষ্টা করতে বলছেন কার্যকর্তা। দুই নাম্বার পয়েন্ট বলছে, রাজ্য জুড়ে গোষ্ঠীবাজি বন্ধ করবেন। গোষ্ঠীবাজির কথা অন্য কেউ যদি বলে তাহলে সে কি বিজেপির শত্রু? সে কি মিথ্যে কথা বলে? বিজেপির কার্যকর্তা তার ওই যে ভবিষ্যৎ সম্ভাব্য সভাপতি, রাজ্য সভাপতি, তার কাছে আবেদন রাখছেন যে গোষ্ঠীবাজি বন্ধ করবেন। তিন নাম্বার, রাজ্য জুড়ে কমিশন বাণিজ্য বন্ধ করবেন, যা বানিয়েছে যথেষ্ট হয়েছে। মানে অলরেডি যা যা কমিশন খেয়ে যারা যা বানিয়েছে যথেষ্ট হয়েছে, আর বানানোর দরকার নাই, এখন কমিশন বাণিজ্য বন্ধ করবেন। তার মানে কমিশন বাণিজ্য চলছে, এই কথা থেকে তো আর আলাদা করে বলার কিছু নাই, প্রমাণিত হয়ে যায়। এবার এর পরের পয়েন্ট হলো চার নম্বর পয়েন্টে, মোদিজির সাদা চুলগুলোকে কালো করার চেষ্টা করবেন না, ওই চুলগুলো সাদাই থাকতে দিন। তার মানে মোদিজিকে কলঙ্কিত করবেন না, এটা হলো পরিষ্কার। বোঝা যায় যে কার্যকর্তার মনে মোদিজির প্রতি অপার শ্রদ্ধাবোধ আছে, মোদিজিকে ভালোবাসেন এবং মোদিজির প্রতি যে শ্রদ্ধাবোধটা বা মোদিজির সম্বন্ধে মানুষের মনে যে একটা উচ্চ ধারণা আছে, সেই ধারণাটা যাতে মানে এই পার্টির ভেতরে যা চলছে তার কারণে যাতে নষ্ট না হয়, কলঙ্কিত না হয়, সেটাই বোঝানোর চেষ্টা করছেন। তার দিক থেকে তিনি ভালো কথাই বলেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এরপরে লিখেছেন, রাষ্ট্রবাদের চিন্তাধারা সম্পন্ন কার্যকর্তাদের ভিতর হিংসা ঢুকাবেন না। রাষ্ট্রবাদীদের মনের মধ্যে কেউ যদি সত্যি সত্যি রাষ্ট্রবাদী হয় বা ধার্মিক হয়, তাহলে তার মনের মধ্যে তো কোনোদিন হিংসা আসতেই পারে না, আসার কথাই না। কারোর মধ্যে হিংসা যদি থাকে তাহলে সে কোনোদিন রাষ্ট্রবাদীও হতে পারে না, ধার্মিকও হতে পারে না। তো যাই হোক, তাদের মধ্যে রিয়ালাইজেশন, তারা বলছে যে হিংসা ঢোকাবেন না, তার মানে কেউ হিংসা ঢোকানোর চেষ্টা করছে। এবার ছ নম্বর পয়েন্টে বলেছে, সবকা সাথ সবকা বিকাশ, এই নীতিতে যেন সবাই চলে তার জন্য সবাইকে অনুপ্রাণিত করবেন। তার মানে সবাই সবকা সাথ সবকা বিকাশ নীতিতে চলছে না। তার মানে এই নীতির ঘোষণা কে দিয়েছিলেন? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছিলেন। তার মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেওয়া ঠিক করা নীতিতে তার দলেরই সবাই চলছে না, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এরপরে বলেছেন সাত নম্বর পয়েন্টে, রাষ্ট্র এবং দলকে আগামী দু হাজার সাতচল্লিশ পর্যন্ত মোদিজি যে স্বপ্ন দেখেছেন তার বাস্তবায়ন কিভাবে হবে সেদিকে লক্ষ্য রাখবেন। তার মানে মোদিজির ঠিক করা লক্ষ্যর দিকে সবার লক্ষ্য নাই, লক্ষ্য অন্য কিছুর দিকে, কমিশনের দিকে হতে পারে, আরও নানান কিছুর দিকে হতে পারে, বোঝা যায়। আট নম্বরে বলছে, সর্বশেষ আবেদন, ত্রিপুরা রাজ্যের মানুষ কিন্তু সংবেদনশীল, মানে সতর্ক করছে। অনেকেই আছেন যারা টাকা পয়সা ধন দৌলত কিছুই চায় না। হ্যাঁ, এটা সত্যি, সব পার্টিতে এরকম অনেক লোকই আছে, সব পার্টিতেই আছে যারা টাকা পয়সার লোভে আসে না, তারা একটা উন্নত কিছু বা ভালো কিছুর কল্পনা করে তারা পার্টিতে যায়। চায় শুধু সম্মান, ওই সম্মানটুকু ফিরিয়ে দিতে চেষ্টা করবেন, ফিরিয়ে দিতে, আবার ফিরিয়ে দিতে চেষ্টা করবেন। তার মানে কেউ সম্মানটুকু নিয়ে চলে গেছিল, সম্মান আর তার মানে তাদের কাছে নাই, এখন তাদেরকে ফিরিয়ে দিতে হবে। বিজেপির কর্মীদের, দেবতুল্য কর্মীদেরকে তাদের কাছে যে সম্মানটুকু ছিল, যেটা কেউ নিয়ে গেছে, সেটাকে ফিরিয়ে দিতে চেষ্টা করবে। আর কে দেবে? প্রেসিডেন্ট। তার মানে দল যারা চালায় তারা সেই সম্মানটুকু তাদের কাছ থেকে নিয়ে গেছিল, এবার যাতে সেগুলো ফিরিয়ে দেয়। আমি নয় নাম্বার বলেছি, অ্যাকচুয়ালি নয় নাম্বার না, নিচে লেখা আছে নয় অবলিক দুই হাজার পনেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত চলপাল্টাই স্লোগানে যেসব কার্যকর্তারা সরকার পরিবর্তন করেছে তাদেরকে ঘর থেকে ডেকে এনে উপযুক্ত সম্মান প্রদান করবেন। তার মানে অনেকে ঘরে বসে গেছে, অনেকে আর দলের কাজ করছে না, সেটা তো আমি অনেক ভিডিওতে বলেছি। তার মানে আমার কথাগুলো যা যা বলেছি সবগুলো যে হান্ড্রেড পার্সেন্ট সত্য, সেটা তো এই পোস্টে পরিষ্কারভাবে বিজেপির কার্যকর্তাই, দেবতুল্য কার্যকর্তাই বলে দিচ্ছে। ফলে আর আমার বলা কথাকে কেউ অবিশ্বাস করলে এটা তার নিজের ব্যর্থতা, এটা আমার কোনো দোষ নাই। আমি যে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথাগুলো বিভিন্ন ভিডিওতে তুলে ধরেছি, এইটা বিজেপির কার্যকর্তাদের দেয়া পোস্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। এখন বলেছে যে শুভ হোক সব কিছু, নতুন সভাপতিকে স্বাগতম, ভারত মাতা কি জয়। তাহলে সবটা আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম। দেবতুল্য কার্যকর্তারাই লিখেছে, দেবতুল্য কার্যকর্তারাই শেয়ার করেছে। এখন ভগবান তুল্য যারা নেতা আছে, যারা নিজেদেরকে ভগবানের চেয়ে কম কিছু ভাবে না, যারা মনে করে যে সময় তাদের অধীন, সব কিছু তাদের অধীন, সরকার তাদের অধীন, পুলিশ তাদের অধীন, প্রশাসন তাদের অধীন, টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সব তাদের অধীন, বিরোধী দলও তাদের অধীন, মিডিয়া তাদের অধীন, সব তাদের গোলামি করবে, তারা যা ভাববে তাই বাকিরা সবাই ভাববে, তারা যা বলবে তাই সবাই মেনে চলবে, যারা তারা যা করবে বাকিরা সব শুধু তাদেরকেই অনুকরণ করবে, অনুসরণ করবে। এইটা তারা ভাবে যারা, তারা নিজেদেরকে ভগবান তুল্য মনে করে, ভগবানের মতোই বা ভগবানের চেয়েও বেশি শক্তিশালী বলে মনে করে, তাদেরকে কিন্তু চোখে আঙুল দিয়ে আসল ছবিটা বিজেপির এই কার্যকর্তা দেখিয়ে দিয়েছে। এটা রাজ্য রাজনীতির শাসক দলের ভেতরের অবস্থা সবার সামনে ফুটিয়ে তুলছে। এবং এটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ রাজ্যে যে দল শাসন ক্ষমতায় থাকে তার ভেতরেই যদি শান্তি না থাকে, তার ভেতরেই যদি শৃঙ্খলা না থাকে, তাহলে সে রাজ্যবাসীকে তো শান্তি শৃঙ্খলা দিতে পারে না। কারণ এই কথাটা তো বলে যে যার মনের ভেতরে শান্তি নাই সে অন্যকে কিভাবে শান্তি দেবে? তার মনের মধ্যে অশান্তি, সে অন্যর ঘরের মধ্যে শান্তি আনার জন্য চেষ্টা করছে, এটা তো হতে পারে না। তো যার দলের ভেতরে শান্তি নাই, যার দলের ভেতরে সম্মান নাই, যার দলের ভেতরে শৃঙ্খলা নাই, সে কিভাবে রাজ্যবাসীকে এগুলো দেবে? তো এগুলো দিয়েছে বা দিচ্ছে বলে যদি দাবি করে, সেই দাবিগুলো যে অর্থহীন দাবি, সেটা তো আর এই ভিডিওতে বলার কোনো প্রয়োজন নেই। বিজেপির কর্মীদের, দেবতুল্য কার্যকর্তাদের বক্তব্য থেকেই তা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমার মনে হয় রাজ্যের মানুষের কাছে এই ভিডিওটা সেভ করে রেখে দেওয়ার মতন ভিডিও। এই ভিডিওটা তাদেরকে যখন যখনই তাদের মন খারাপ হবে, যে কোনো দলেরই হোক না কেন, তাদের এই ভিডিওটা শুনলে তাদের মনটা আবার ভালো করে দেবে। এই কারণে ভিডিওটা সেভ করে রাখুন, একটা লাইক করে দিন, শেয়ার করে আরও দেবতুল্য কার্যকর্তাদের, ভগবানতুল্য নেতাদেরকে শোনার সুযোগ করে দিন। আর এই Tripura Political Show চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বাদ বাকি সমস্ত কাজ ফেলে সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটাই ত্রিপুরা রাজ্যের সব মানুষের আপন চ্যানেল, ভালোবাসার চ্যানেল। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা ত্রিপুরার সব অংশের, সব কোনার, সব মানুষের, সবার জন্য দরকার। ভালো থাকবেন, যতন খুলুমখা, সবাইকে নমস্কার।